হ্যালো গাইস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমি আজকে আইছি মানে আঙ্গো বাড়ি থেকে বহুত দূরে এক মেয়ের বুগলে। তো মেয়েটারে দেখতেছি না একবারে মানে কম বয়সের একজন মেয়া। তো এই মেয়া বলে বুইরা নানার হাতে বিয়ে হয়েছিল। তো সেই জন্য আর কি আমার মানে দেখলাম যে আমরা চেংরা পোলা নিয়ে কি করি, মানে এই মানে কি সুন্দর মেয়া দেখতেছেন, এই মেয়ে বলে বুইরা নানার হাতে বিয়ে হয়েছিল। তো সেটা আজকে বগলে আইছি দেহি মানে হাসাই না মিশাই, মানে বেলেগের মুখে শুনছি। তো মানে আপনি যে বুইরা দাদা নানার সাথে বিয়ে হয়েছিলেন, হাসাই না মিশাই ঘটনাটা কইছে দি?
হাসাই।
হাসাই। তো এই বুইরা নাগে কেন নিগে বিয়েটা বসছিলেন, এটা একটা কথাটা কইন তো।
বুইরা যে দুনিয়া চালাই।
বুইরা দুনিয়া চাল মানে মানে একটা কথা কি কইবা কি কথা বুঝাইছে আর কি গাছ, মানে এ পয়সার লোভে বুইরা বেটারে বিয়ে করছে না, অবশ্য বিয়ে করতো না। আজকাল মেয়ে মানুষ আর কি পয়সার লোভটা বেশি, বুঝছেন কি? পয়সার লোভ না থাকতো তাহলে আঙ্গ মতন ইয়াং সারা হাতে বিয়া বইতো। মানে আর কি ধরুন পয়সার লোভটা বেশি, এজন্য মানে বুড়া মানুষ হলে কি পয়সাটা বেশি, এজন্য বিয়া বৈশাল। তো বর্তমান কি আছে না ছেড়ে দিছেন?
না আছে।
আছে।
ও।
তে যে কো দেই না তো ডাক দিনছে না, নাই বাইতে নাই?
না বাইতে নাই, চাকরি গেছি।
চাকরিও করে না জামাই?
তে।
হ্যাঁ, বইরা এলে কি বোকা চাকরি করে, মানে যে পয়সা পয়সা থেকে সারাই পড়ছে।
তে।
তো এমনি সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Bhaiti Channel follow করে রাখবেন, পাশে থাকবেন। আজকের নিগে বাই বাই, টাটা।